বাংলাদেশের গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয় বললেন tarek rahman। নির্বাচিত করে জনগণের কাছে একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠাতা করতে সক্ষম না হবে, ততদিন পর্যন্ত কোনো নাগরিকই নিরাপত্তা এবং অধিকার সুরক্ষিত নয়। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশের জনগণের আবহমানকালে এই যে ধর্মীয় সামাজিক শিক্ষা, মূল্যবোধ, সংস্কৃতি কখনোই কিন্তু অপর ধর্ম কিংবা বর্ণের মানুষের বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণের শিক্ষা দেয় না। এমনই কি বাংলাদেশ কখনো কোনোকালেই কিন্তু সাম্প্রদায়িক হামলা কিংবা সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি ছিল না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, ভবিষ্যতে এটি করার কোনো কারণই আমি দেখি না। আমি মনে করি কোনো কারণ নেই। তিনি বলেন, হাতে গোনা দুই একটা ব্যতিক্রম ছাড়া বাংলাদেশ সংখ্যালঘুকেন্দ্রিক অধিকাংশ হামলার ঘটনা কিন্তু ধর্মীয় কারণে হয়নি। অধিকাংশ হামলার ঘটনা অবৈধ লোভ লাভের জন্য, দুর্বলের ওপর সবলের হামলা কিংবা এর নেপথ্যে রয়েছে অসৎ রাজনৈতিক উদ্দেশ্যে চরিতার্থ করা। তাই ধর্মীয় সংখ্যালঘু মানেই নিজেদের দুর্বল ভাবার কোনো কারণ নেই। আর এই স্বৈরাচারী দুর্বৃত্ত কিংবা ক্ষমতালোভীদের কাছে সংখ্যালঘুসহ কেউ নিরাপদ নয়। tarek rahman বলেন, গুম, খুন, অপহরণ কিংবা আয়নাঘরের ভীতিমুক্ত পরিবেশের অনেক বছর পর আতঙ্কমুক্ত এবং স্বাধীনভাবে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। এরকম একটি স্বাধীন ও মুক্ত পরিবেশের জন্য দেশের সকল ধর্ম বর্ণের গণতন্ত্রকামী মানুষ গত পনেরো বছর ধরে কিন্তু আন্দোলন ও সংগ্রাম অব্যাহত রেখেছে। আমাদের এই আন্দোলনের ধারাবাহিকতায় কিন্তু লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাজারো শহীদের বা অসংখ্য ভাইয়ের চরম আত্মত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীন এবং স্বস্তির পরিবেশ আমরা অর্জন করতে পেরেছি। স্বাধীনতা, গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার এই রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশের জনগণ তাদের এই আত্মত্যাগ ও অবদান সারাজীবন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।